হাদিকে গুলি করার অভিযুক্ত ফয়সালের জামিন নেপথ্যে কি ঘটেছিল? ভয়াবহ সব তথ্য সামনে আসছে একের পর এক। ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় অভিযুক্ত faisal karim masud তার জামিন ঘিরে উঠে এসেছে বিস্ময়কর ও প্রশ্নবিদ্ধ সব তথ্য। অনুসন্ধানে কি পাওয়া গেছে? মামলার নথি ও হাইকোর্টের আদেশ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও ফয়সাল করিম মাসুদের জামিন প্রক্রিয়া ছিল অস্বাভাবিকভাবে দ্রুত, যা স্বাভাবিক বিচারিক রীতির সঙ্গে মেলে না। ডাকাতি, অস্ত্র ও গ্রেপ্তার। ফয়সালের অতীত। ২০২৪ সালের ৮ নভেম্বর রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা ডাকাতির সময় র্যাবের হাতে গ্রেপ্তার হন faisal karim masud. তার বিরুদ্ধে দায়ের হয় অস্ত্র আইনের মামলা। একাধিক গণমাধ্যমে প্রকাশ পায় তার ছবি ও পরিচয়। পরিচিত ছিলেন আদাবর থানা ছাত্রলীগের সাবেক নেতা হিসেবে। জামিন পেলেন কিভাবে? গ্রেপ্তারির পরই হাইকোর্টে জামিন আবেদন করেন অ্যাডভোকেট কাইসার কামাল ও অ্যাডভোকেট মাহফুজুর রহমান। ১৬ ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি এস.কে তাহসিন আলীর বেঞ্চ ফয়সালকে দেন ৬ মাসের জামিন। চমকপ্রদ বিষয় হল, আদেশের মাত্র ৩ দিনের মধ্যেই তা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়। সাধারণত যেখানে আদেশ প্রস্তুত ও আপলোডের সময় লাগে, সেখানে এই গতি নিয়ে তৈরি হয়েছে বড় প্রশ্ন। ১২ আগস্ট একই মামলায় আবারও জামিন বাড়ানোর আবেদন করা হলে নতুন বেঞ্চ তাকে দেয় আরও ১ বছরের জামিন। মোট কথা, অস্ত্র আইনের মামলায় faisal karim masud পান ৬ মাস প্লাস ১ বছরের ধারাবাহিক জামিন। দ্য ডিসেন্টের অনুসন্ধান। নতুন মোড় এই জামিন প্রক্রিয়া নিয়ে তথ্য ফাঁস করেছে অনুসন্ধান সংবাদ মাধ্যম the dissent. আজ শনিবার তারা প্রকাশ করেছে দুটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং দাবি করছে, গুরুতর অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি কিভাবে এত সহজে ও দীর্ঘ সময়ের জামিন পান তা জনমনে গভীর সন্দেহ তৈরি করছে। গুলিবর্ষণের ঘটনায় ফয়সালের সম্পৃক্ততা কি? দ্য ডিসেন্টের অনুসন্ধানে আরও চাঞ্চল্যকর তথ্য। ৯ ডিসেম্বর হাদিকে গুলিবর্ষণের ঘটনার আগে এক সন্দেহভাজন ব্যক্তি উপস্থিত ছিলেন ইনকিলাব কালচারাল সেন্টারে এবং হাদির পাশেই বসে পুরো আলোচনা শুনছিলেন। ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজ, হামলা সময়কার পুলিশের সংগৃহীত ফুটেজ, গণমাধ্যমে প্রকাশিত ছবি, ফেসবুক ও ইনস্টাগ্রামে থাকা ফয়সাল করিম মাসুদের অ্যাকাউন্ট।
আওয়ামীপন্থী বিভিন্ন পেজে থাকা 50টিরও বেশি ছবি তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, তিনটি আলাদা ঘটনায় থাকা ব্যক্তির চেহারার সঙ্গে faisal karim masud ওরফে দাউদ খানের মিল রয়েছে। বিশেষভাবে নজর কাড়ে গুলিবর্ষণকারী ব্যক্তির বাম হাতে থাকা একটি বিশেষ ডিজাইনের ঘড়ি। এই ডিজাইনের ঘড়ি পরা একাধিক ছবি ফয়সালের সোশ্যাল মিডিয়া প্রোফাইলেও পাওয়া গেছে বলে দাবি। ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া। শাকিল আহমেদ নামের এক ব্যক্তি লেখেন, যারা অপরাধীদের জামিন করিয়েছে এবং যারা জামিন দিয়েছে সবারই আইনের আওতায় আসা উচিত। টাকার কাছে বিচার ব্যবস্থা বিক্রি হলে অপরাধীরা জানে তারা পার পেয়ে যাবে। এখন প্রশ্ন একটাই, জামিনের এই অস্বাভাবিক গতি কি কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো শক্তিশালী নেটওয়ার্ক? তদন্ত কি আদৌ নিরপেক্ষভাবে এগোবে?